Hello viewers, welcome to my channel. যেখানে ইউটিউব থেকে কপি পেস্ট করে হাজার হাজার থেকে শুরু করে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, সেখানে দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনার একটা ইউটিউব চ্যানেল না থাকে তাহলে আমি বলবো আপনি নিতান্তই একজন। কেননা ইউটিউব থেকে কপি পেস্টের মাধ্যমে মাসে আয় করা সম্ভব লক্ষ লক্ষ টাকা। আপনি যদি ইউটিউবে চ্যানেল খুলতে না জানেন এবং জানতে চান কিভাবে ইউটিউব চ্যানেল খোলা যায়, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে দ্রুত আপনাদেরকে দেখানো হোক যে ইউটিউব চ্যানেল কিভাবে খোলা যায়।
হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতের মোবাইল ফোন দিয়ে একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলবেন। একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হয় প্রত্যেকটি ধাপ আমি আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে উপস্থাপন করব। তো এর জন্য সর্বপ্রথমে আপনাকে যা করতে হবে তা হলো আপনার ফোনের যে ইউটিউবটি রয়েছে এটিকে আগে ওপেন করতে হবে। তারপর নিচে কর্নারে যে ইউ অপশনটি রয়েছে এই ইউ অপশনে একটা ক্লিক করে নেবেন। ইউ অপশনে ক্লিক করার পর আপনার ফোনের উপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরপর একটি মেন বিষয় রয়েছে, সেটাই হলো জিমেইল। আমরা যে ইউটিউব চ্যানেলটি খোলার জন্য যে জিমেইলটি ব্যবহার করব এটি অবশ্যই নতুন জিমেইল হইলে বেশি ভালো, কেননা আপনার পুরনো জিমেইল যদি অ্যাড করেন আপনি তাহলে ওটি বিভিন্ন ডিভাইসে লগ ইন থাকে, বিভিন্ন অ্যাপে ব্যবহার করা হয়ে থাকে, এতে আপনার ইউটিউব চ্যানেলের উপরে পরবর্তীতে প্রভাব ফেলতে পারে। তো যাতে আপনার ইউটিউব চ্যানেলের উপর কোনো প্রভাব না পড়ে এই জন্য আমরা একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট আগে খুলে নিব। এর জন্য আপনাকে যা করতে হবে, সুইচ অ্যাকাউন্ট বলে যে অপশনটি রয়েছে এখানে এখানে একটি ক্লিক করে নেবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার ফোনের ডিসপ্লেতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপরে আপনি যা করবেন সেটি হলো এই যে উপরে কর্নারের দিকে যে একটি প্লাস চিহ্ন রয়েছে এখানে একটা ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার ফোনটি যদি লক বা প্যাটার্ন যেটাই করা থাকুক না কেন সেটার একটা ভেরিফাই চাবে। তো আপনার ফোনটিকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে আপনার ফোনের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাকে যা করতে হবে তা হলো এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে নেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার এখানে ফর my personal use, আমরা পার্সোনাল ইউজের জন্য নেব, তো এখানে একটা ক্লিক করে নেব।
তারপরে এখানে আপনি একটি নাম দিয়ে নেবেন। আপনি যদি চান আপনার ইউটিউব অ্যাকাউন্টের সাথে মিলিয়ে নামকরণ রাখবেন, তাহলে আপনি ওইভাবে নাম দিবেন। আর যদি বলেন যে না আমি যে কোনো একটি নাম দেব, তো আপনি যে কোনো একটি দিতে পারেন। তো আমরা এখানে দিব এস এম, নিচে দিব ফ্যামিলি। তারপর কি করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি আপনার ডেট অফ বার্থ বসায় দিবেন। আপনার যে ডেট অফ বার্থ রয়েছে আপনি সেটি দিয়ে নেবেন এবং আপনি ছেলে নামিয়ে এটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি যা করবেন, এই যে কর্নারে নেক্সটে চাপ দিয়ে দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে আপনার ফোনের ডিসপ্লেতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি চাইলে আপনার এখানে যে উপরের দুইটা অপশন রয়েছে, এটা গুগল থেকে আপনারে সিলেক্ট করে দিচ্ছে। আপনি যদি চান যে আপনি আপনার মতো করে একটা ইমেল অ্যাড্রেস তৈরি করবেন, তাহলে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি আপনার মতো করে জিমেইল অ্যাড করে নিতে পারবেন। আমি দিলাম এস এম ফ্যামিলি উনত্রিশ বাষট্টি। অবশ্যই আপনাকে কিছু সংখ্যা অ্যাড করতে হবে। তারপর আপনি যা করবেন নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো একটি পাসওয়ার্ড বসে নেবেন। এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। আমরা আমাদের ফোন নাম্বারটি ব্যবহার করব, যার কারণে এখানে নেক্সটে ক্লিক করে দেব। বিভিন্ন নিয়মাবলী আছে, তো এখানে আপনি I এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে আমরা ইতিপূর্বে যে জিমেইল অ্যাকাউন্টটি খুললাম ইতিমধ্যেই, সেই জিমেইল অ্যাকাউন্টটি আমাদের নিচে শো করতেছে। এখানে একটা ক্লিক দিয়ে নেবেন। ক্লিক। তো আপনাদের ফোনে এরকম একটি ইন্টারফেস চলে আসলে আপনার যে নিচে যে ইউ লেখা রয়েছে, আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে আমরা যে কেবল যে জিমেইল অ্যাকাউন্ট খুললাম, এই এখানে আমাদের একটা জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, যেটি ইউটিউবে লগ ইন আছে। এখানে দেখেন মোটামুটি আমাদের একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনার যা করতে হবে তা হলো এই যে এস এম ফ্যামিলির নিচে ক্রিয়েট এ চ্যানেল অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে নেবেন। এখানে একটা ক্লিক করার পর আপনার যা করতে হবে, এখানে আপনার নেম, আপনি চাইলে এই নেম চেঞ্জ করতে পারেন, আবার যদি বলেন যে নাম এরকমই রাখবো তো কোনো সমস্যা নেই। এখানে আমরা আমাদের নেমটিকে চেঞ্জ করে দিব, এটা হবে এস এম ফ্যামিলি টু। এখানে আমরা সেভ করে নেব। এখন সেভ করে নেওয়ার পরে এখানে আর একটা বিষয় রয়েছে, এখানে দেখেন একটা অপশন রয়েছে হ্যান্ডেল। এই হ্যান্ডেলে আপনাদের এখন কোনো কিছু করার প্রয়োজন নেই, কারণ এটা তেমন কিছু না। তো আপনারা চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারেন, চেঞ্জ না করতে চাইলে প্রয়োজন নেই। তো এখন আপনারা যা করবেন সেটা হলো এই যে ক্রিয়েট চ্যানেল যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো এখন আমাদের ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেল। তো এখন ইউটিউব চ্যানেল এখানে যে অপশনটি রয়েছে ইউ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখন দেখেন এখানে ক্রিয়েট এ চ্যানেলের জায়গায় ভিউ চ্যানেল লেখা উঠতেছে। তো আমাদের একটা অ্যাকাউন্টটা হয়ে গেল। এটার মাধ্যমে আমাদের একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো এখন আমরা এই ইউটিউব চ্যানেলের সাহায্যে একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলব। একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলার জন্য যে সমস্ত ইন্টারফেস প্রয়োজন এখানে সেগুলো নেই, যার কারণে আমরা যা করব তা হলো এই যে গুগল ক্রোম রয়েছে, এই গুগল ক্রোমে একটা ক্লিক করে নেবেন। আমরা ইতিপূর্বে সমস্ত কাজ গুগল ক্রোমের সাহায্যে করেছি, যার কারণে আমরা গুগল ক্রোম দিয়েই করব। আপনারা যদি ফায়ারফক্স বা অন্য কোনো ব্রাউজার ব্যবহার করে থাকেন তো অবশ্যই সেটির সাহায্য করবেন। আরেকটা বিষয় রয়েছে যে এখানে যে গুগল ক্রোম রয়েছে, গুগল ক্রোমে আমরা ইতিমধ্যে বা ইতিপূর্বে যে গুগল অ্যাকাউন্টটি জিমেইল অ্যাকাউন্টটি খুললাম, অবশ্যই সেটি আপনার ব্রাউজারে লগ ইন করে নিতে হবে। আমরা পূর্বেই লগ ইন করে নিয়েছি। এই যে যেটা দেখতেছেন এস এম ফ্যামিলি, আমরা পূর্বেই লগ ইন করে নিয়েছি, যার কারণে আমাদের লগ ইন করার প্রয়োজন নেই, আপনারা লগ ইন করে নেবেন। তারপর যে মেন কাজটি হলো, এই সার্চ অপশনে আপনারা M dot YouTube dot com লিখে ক্লিক করে দিবেন।
তারপর আপনাদের ফোনের উপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আরেকটি বিষয় রয়েছে যা ফোনের উপরে এই কর্নারে থ্রি ডট অপশনে একটা ক্লিক করে নেবেন। এখানে রিসেন্ট ট্যাবসের জায়গায় আপনারটা আপনার ফোনে ডেস্কটপ সাইট লেখা থাকবে, আপনি অবশ্যই এটা ডেস্কটপ সাইট ক্লিক করে নেবেন। আমরা পূর্বেই ডেস্কটপ সাইট ক্লিক করে নেওয়ার কারণে আমাদের রিসেন্ট ট্যাব দেখাচ্ছে। এখন আপনি যা করবেন, এই রাইট সাইডে উপরে যে একটা এস লোগো দেখাচ্ছে, আমি আপনাদের জুম করে দেখিয়ে দেই, এখানে একটা ক্লিক করে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরপর যা করবেন, এই সেটিংস অপশনে একটা ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আমাদের মেন যে কাজটা, অর্থাৎ যে গ্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলার যে কাজটা রয়েছে সেটি আমরা এখানে করব। এখানে তিনটা অপশন রয়েছে, channel status and features, create a new channel, view advance setting. এখানে যে ক্রিয়েট এ নিউ চ্যানেল অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখন আমরা যে চ্যানেলটি খুলব এটাই হবে আপনার ব্র্যান্ড ইউটিউব চ্যানেল। আর এখানে আপনি আপনার পছন্দ করা যে নামটি রয়েছে, যেমন ব্লগার হলে ব্লগের যে নামকরণ করবেন বা রাইডার হলে রাইডের যে নামকরণ করবেন, সেটি এখানে আপনি অবশ্যই আপনার পছন্দনীয় নামটা লিখে দিবেন। তো এখানে আমরা আমাদের সিলেক্ট করা নামটা লিখব, এস এম ফ্যামিলি জিরো দশমিক টু। তো এখানে যে হ্যান্ডেল অপশনটি দেখতেছেন, এখানে বাই ডিফল্ট একটা হ্যান্ডেল দেখাবে। তো আপনি চাইলে এটা কেটে আপনার মন মতো দিতে পারবেন। আবার যদি বলেন যে না আমাদের প্রয়োজন নেই এটাই রাখবো, তো আপনি রাখতে পারেন। তো আমরা এটা চেঞ্জ করব। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের মতো করে আমাদের পছন্দের নাম এবং হ্যান্ডেল দিয়ে নিয়েছি। তো এখন যা করবেন, এই যে নিচে create a channel create channel option রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন।
আমাদের যে ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটি সেটি খোলা হয়ে গেছে। এরপর এখানে ডান সাইডে উপরে যে এস চিহ্নটি রয়েছে এখানে একটা ক্লিক করে নেবেন। এরপর ইউটিউব স্টুডিও যে অপশনটি রয়েছে এখানে আপনি কখনো ক্লিক করবেন না। এখানে কি করবেন, আপনি আপনার আঙ্গুলের সাহায্যে, আমি জুম করে দেখিয়ে দেই, এই ইউটিউব স্টুডিওতে আপনি আপনার আঙ্গুলের সাহায্যে চিপে ধরে থাকবেন। এরপর এখানে কিছু অপশন রয়েছে, এগুলোর মধ্যে আপনি কি করবেন, open in new tab in group এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে আমাদের একটা নতুন নতুন ট্যাব যুক্ত হয়েছে যেখানে ইউটিউবের লোগো শো করতেছে। তো আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে আপনার যে ইউটিউব চ্যানেলের যে স্টুডিওটা সেটা আপনার ডিসপ্লেতে শো করবে। আপনি যা করবেন এই কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। কন্টিনিউয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু মেন কাজ রয়েছে যেটি করার জন্য এই কর্নারে যে সেটিং অপশনটি রয়েছে আমরা আপনাকে জুম করে দেখাচ্ছি, এই সেটিংয়ে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখেন কিছু বিষয় রয়েছে, general, channel, upload default, permission, community moderation, agreement. তারপর এখানে দেখতে পাচ্ছেন জেনারেলে ইউএস ডলার রয়েছে, এখানে ইউএস ডলারই থাকবে। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশন চ্যানেল, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা অপশন রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি যে কান্ট্রি থেকেই ভিডিও বানাবেন বা যে কান্ট্রিতে থাকেন আপনি সে দেশের নামটি দিয়ে দেবেন। যেমন আমরা বাংলাদেশ, তো আমি বাংলাদেশটা সিলেক্ট করব। তারপর এখানে কিওয়ার্ডের জায়গায় আপনি অবশ্যই আপনার চ্যানেলের নামটি দিয়ে দিবেন, S M family zero দশমিক টু। তারপর এখানে আরও কিছু চ্যানেল আপনি অ্যাড করবেন এবং তার আগে অবশ্যই কোমা চিহ্ন ব্যবহার করবেন। তারপর এখানে আমরা আরও কিছু চ্যানেলের নাম অ্যাড করতেছি। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, বেসিক ইনফরমেশনের পাশে অ্যাডভান্স সেটিং বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
তারপর এখানে একটু ভালোভাবে পড়ে দেখবেন, do you want to set your channel as made for kids. আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও বেনে বানিয়ে থাকেন তাহলে yes, set this channel as made for kids, I mostly upload content that is made for kids, এখানে ক্লিক করে দেবেন। আর যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও না করে থাকেন তাহলে দুই নাম্বার যে অপশনটি রয়েছে no set this channel as not made for kids, এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা চলে যাবেন ফিচার্স এলিজিবিলিটিতে। তো এখানে তিনটি অপশন দেখতে পাবেন, standard features, intermediate features, advance features. তো আপনার দুই নাম্বার যে অপশনটি রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার্স। তো আপনি আপনার ফোন থেকে যদি পনেরো মিনিটের অধিক ভিডিও আপলোড করতে চান বা আপনার চ্যানেলে কাস্টম থাম্বনেল লাগাতে চান বা লাইভ স্ট্রিম করতে চান তাহলে অবশ্যই আপনার ফোনটাকে ভেরিফাই করতে হবে। এর জন্য যে ইলিজিবল অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই ফোন নাম্বার একটা অপশন দেখাচ্ছে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনারা যে ব্রাউজার দিয়ে কাজ করতেছেন, যেমন আমরা গুগল ক্রোম দিয়ে কাজ করতেছি, তো এখানে ক্লিক করে দেব। আপনাদের একটু জুম করে দেখাই। এখানে দেখেন দুইটা অপশন দেখতে পাচ্ছেন, text me the verification code এবং দুই নম্বর অপশনটি দেখতেছেন call me with unautomated voice message. তো আমরা এটা এস এম এসের সাহায্যে ভেরিফিকেশন করে নেব, যার কারণে আমরা যেটা সিলেক্ট রয়েছে ওখানেই রাখবো এবং আমাদের নাম্বারটি বসিয়ে দেব। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দেব। তারপর আপনি যে নাম্বারটি এখানে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করেছেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, যেটি এই এন্টার your ছয় ডিজিট ভেরিফিকেশন কোড এখানে বসাতে হবে। তো আমরা আমাদের কোডটি বসিয়ে দিব। তারপর আপনার ভেরিফিকেশন কোড বসা হয়ে গেলে এই যে সাবমিট অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন।
তো দেখেন আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনার ফোনের ব্যাক অপশনে আপনি ক্লিক করলে আপনাকে ব্যাকে আবার এই অপশনটিতে রিটার্ন নিয়ে আসবে। তারপর আপনার ফোনে যে তিন নাম্বার অপশনটি দেখতেছেন অ্যাডভান্স ফিউচার, এটিও দুই নাম্বার ইন্টারমিডিয়েট ফিউচারের মতনই ইম্পর্টেন্ট। এই ফিউচারটিকে আপনি এলিজিবল না করলে দেখতে পারবেন আপনি ডেইলি ভিডিও আপলোড করতে পারবেন না বা লাইভ স্ট্রিম করতে পারবেন না, বিভিন্ন ধরনের প্রবলেম হবে। তো যার কারণে আপনি এই যে এলিজিবল অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এরপর আপনি যা করবেন, এক্সেস ফিউচার যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনার সামনে তিনটা অপশন দিয়েছে, take a six second video of yourself, দুই number take a photo of your I D, তিন number build history as you grow. এখানে আপনাদের একটা কথা বলে দেই, এখানে তিনটার মধ্যে সবচেয়ে সহজ এক নাম্বার অপশনটি, take a six second video of yourself. আমরা ভিডিওর মাধ্যমে ভেরিফিকেশন করব, তো আমরা এক নম্বর অপশনটিকে ক্লিক করে দেবো। আপনাদেরকে জুম করে দেখে দেই, এক নম্বর অপশনটিকে ক্লিক করে দেব। এরপর আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করে দেব। তারপর এখানে এরকম একটি অপশন আসবে, get email to start verification on your phone. তো এখানে আপনি এই গেট ইমেল অপশনটি যে রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে অবশ্যই আপনাকে আপনার মেইলে যাইতে হবে। তো আমরা গেট ইমেল অপশনে ক্লিক করে দিলাম। এখন এখানে আপনি ডান করে দেবেন। এরপর ইমেইলের সাহায্যে আমাদের ভেরিফিকেশন কনফার্ম করতে হবে। তো আমরা আমাদের ইমেইলে যাব। এখানে অবশ্যই আপনাকে আপনার জিমেইলটি লগ ইন করতে হবে। তারপর এরকম একটা মেইল আপনার কাছে আসবে গুগল থেকে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনি নিচের দিকে টানলে দেখতে পাবেন এখানে একটা অপশন রয়েছে স্টার্ট ভেরিফিকেশন। তারপর আপনারা স্টার্ট ভেরিফিকেশনের উপরে একটা ক্লিক করে নেবেন। তারপর আমরা গুগল ক্রোমকে সিলেক্ট করে নিব।
তারপর আপনাদের ফোনে এইরকম একটি অপশন চলে আসবে। তো আপনি এখানে নিচের দিকে গিয়ে অ্যালো করে দিবেন, দিয়ে I agree যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোনে এরকম একটি ইন্টারফেস শো করাবে এবং আপনাকে বলে দিতে হবে যে আপনার ফেস রিয়াকশন কীরকম করতে হবে। তারা একটি অ্যাঙ্গেলে আপনাকে ডান দিকে দেখালে ডান দিকে হইতে হবে এবং বাম দিকে দেখালে বাম দিকে হইতে হবে। তারপর নিচে আপনি এই নেক্সট অপশনে ক্লিক করলে আপনার ভিডিও ভেরিফিকেশন স্টার্ট হয়ে যাবে। তো আপনার ভিডিও ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনি আবার ব্যাকে এই অপশনটিতে চলে আসবেন এবং এখানে আপলোড ডিফল্ট, জুম করে দেখিয়ে দেই, আপলোড ডিফল্ট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে মূলত যে অপশনগুলো ইম্পর্টেন্ট সেটা হলো এই অ্যাডভান্স সেটিং। বেসিক ইনফরমেশন আপনার তেমন কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে দিবেন। তারপরে আপনার কাছে কিছু এরকম অপশন চলে আসবে। তারপর আপনাকে এখানে যে টপিকগুলোতে হাত দিতে হবে তা হলো এক নম্বরে লাইসেন্স, এটা যা আছে তাই থাকবে, এখানে কোনো কিছু আপনাকে হাত দিতে হবে না। দুই নম্বরে ক্যাটাগরি, আপনি এখানে ক্লিক করে দিবেন, দিয়ে আপনি এখানে কি বিষয়ে ইউটিউব চ্যানেল খুলবেন সেটি সিলেক্ট করবেন। আপনি যদি কমেডি কোনো কিছু ছাড়তে চান দুই নম্বরে কমেডি রয়েছে, যদি শিক্ষণীয় কিছু ছাড়তে চান এডুকেশন রয়েছে, যদি অ্যানিম অ্যানিমেল জাতীয় কিছু ছাড়তে চান তাহলে, অথবা ফিল্ম শর্ট ভিডিও ছাড়তে চান তাহলে এই ফিল্ম এবং অ্যানিমেশন রয়েছে, এবং গেমিং কিছু ছাড়তে চাইলে গেমিং সিলেক্ট করতে পারেন। তো এখানে আপনারা আপনাদের মন মতো সিলেক্ট করতে পারেন। আমরা যেহেতু ব্লগ ভিডিও বানাবো তো আমরা এখানে পিপল অ্যান্ড ব্লগে ক্লিক করে দেব। তারপরে এখানে একটি বিষয় রয়েছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি কোন ভাষায় আপনার ভিডিওগুলো আপলোড করবেন। তো এখানে আমরা যেহেতু বাংলায় আপলোড করব তো আমরা বাংলাটাকে সিলেক্ট করে দিব। তারপর এখানে আপনার আর কোথাও হাত দেওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট এই সেভ অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে একটু বোঝানোর জন্য জুম করে দেখাবো। এখানে বাম সাইডে দেখতেছেন বেশ কিছু অপশন শো করতেছে।
এখানে যা করতে হবে, এই যে নিচে অপশনটি দেখতেছেন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার ব্যানার ইমেজ এবং পিকচার ইমেজ নেবে। তো ব্যানার ইমেজ কিভাবে বানাতে হয় এটা নিয়েও একটা ভিডিও আমাদের ইউটিউবে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমরা একটা ব্যানার পূর্বে থেকেই তৈরি করে রাখছি, যেটা এখানে আপলোড দেব। আপলোডে ক্লিক করলাম। এরপর আপনাদের যে ডান অপশনটি রয়েছে ডান অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আমরা আমাদের পিকচারটা আপলোড করব। তারপর একটি মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হলো ডিসক্রিপশন। এখানে আপনি কি লিখবেন এটা পূর্বে থেকে আপনি সিলেক্ট করে রাখবেন। আমরা তেমন কিছু সিলেক্ট করি নাই, যার কারণে আমরা জাস্ট সংক্ষিপ্তভাবে লিখব YouTube channel S M family zero দশমিক টু, জাস্ট আমরা এইটুকুই দিব। আপনি যদি চান যে আপনি ডিসক্রিপশন দিবেন না, না দিলেও কোনো সমস্যা নাই। তারপরে যেটা রয়েছে সেটা হলো লিঙ্কস। এখানে চাইলে আপনি আপনার ফেসবুক পেজ বা আপনার ফেসবুক আইডি বা যে কোনো কিছুর লিঙ্ক অ্যাড করে দিতে পারেন। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশন, তার নিচে দেখতে পারতেছেন ইমেল। এখানে আপনি একটা ইমেল দিতে পারবেন। এখানে আপনার কন্ট্যাক্ট ইমেল বলতে এমন একটা মেইলকে বোঝাচ্ছে যেখান থেকে পরবর্তীতে কেউ আপনার ইউটিউব চ্যানেলের সাহায্যে অ্যাড ছড়াইতে চাইলে বা যে কোনো ধরনের বিজ্ঞাপন যদি ছাড়তে চায় তাহলে যে মেইলের সাহায্যে আপনার সাথে যোগাযোগ করবে। আর অবশ্যই আপনি এখানে আপনার ইউটিউবের সাথে যে জিমেইলটি অ্যাড করবেন সেটি কখনো দিবেন না, আপনি আলাদা একটি জিমেইল দেওয়ার চেষ্টা করবেন। আমরা একটা জিমেইল দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এই ইমেলটি দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর যে রয়েছে তারপর আমাদের মোটামুটি সব কাজ শেষ। এরপর যে পাবলিশ যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক হবেন এবং আপনি পুনরায় ইউটিউবে প্রবেশ করবেন। এরপর নিচে যে ইউ অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করবেন। তো এখন আপনাকে এই পেজে আনবে। এটি হলো আমরা ইতিপূর্বে জিমেল লগ ইন করে যে একটি সাধারণ ইউটিউব চ্যানেল খুলেছিলাম সেটি। এখন আপনি যা করবেন এই সুইচ অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পারবেন এখানে এস এম ফ্যামিলি জিরো দশমিক টু দুইটি চ্যানেল দেখাচ্ছে। উপরেরটি জিমেল লগ ইন করে সাধারণ একটা ইউটিউব চ্যানেল খোলা, আর দুই নাম্বারটি এতক্ষণ ধরে আমরা যে ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটি খুললাম সেটি। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এটা আমাদের যে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল সেখানে লগ ইন হয়ে গেল। তো আপনি এই যে ইউ অপশনে ক্লিক করে দেবেন। তো এটা আমাদের ডিসপ্লেতে যে এতক্ষণ ধরে ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটি খুললাম সেটার ইন্টারফেস শো করতেছে। তো আপনি চাইলে এখন ভিডিও আপলোড করতে পারবেন বা লাইভ স্ট্রিম যা খুশি আপনি আপনার চ্যানেলের সাহায্যে করতে পারবেন। তো আপনি নতুন ইউটিউবার, আপনি কিভাবে ভিডিও আপলোড করতে হয় জানেন না, কিভাবে থাম্বনেল লাগাইতে হয় জানেন না, কিভাবে আপনার ভিউ বাড়াইতে হবে, আপনার ভিডিওর ভিউ কিভাবে বাড়বে আপনি জানেন না। তো প্রত্যেকটি ডিটেলসের উপর একটা করে ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনি চাইলে আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে দেখে টোটালি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ইউটিউব চ্যানেলকে আপনার যে মিশন দিবে এক হাজার সাবস্ক্রাইবার বা ভিউ সব কিছু আপনি টোটালি কমপ্লিট করতে পারবেন। তো আমাদের ভিডিও মিস না করতে চাইলে, আমাদের প্রত্যেকটি ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।